ভাইস্তি, তোমার দোকান থেকে আমার সাল বিড়ি সিগারেট কিনে খায়।
কে রে সাল না না করে কে বাপ আইছে, কোনো ঝামেলা হয়েছে তার মানে।
আরে ভাইস্তি কও তাড়াতাড়ি, আমার সাল কি সত্যি বিড়ি সিগারেট কিনে খায়?
না চাচা, আপনার ছালের মতন ছালই হয় না, সিগারেট খাওয়া তো দূরে থাক, আমার দোকানে আশেপাশে আসে না।
তুমি করছাও খাই না, অথচ গ্রামের মানুষ আমার কাছে তো ঠিকই বাদী হচ্ছে যে তোমার সাল বড় ছোট মানে না, জেনে শুনে বিড়ি সিগারেট খায়। আর ঠোঁটটা বানাইছে কি দেখো, শুয়োরের মতন কালো। একবার খালি কও যে বিড়ি সিগারেট খাই নাকি?
না চাচা, আপনার ছাল আসলেই বিড়ি খায় না, আপনার ছালের মতন ছালই হয় না।
ঠিক আছে ভাইস্তি, এলাকার মানুষ বললো তো, এর পরবর্তী থেকে কখনো আমার সাল তোমার দোকানে বিড়ি সিগারেট কিনবে আসে আমাকে একবার বললো।
ঠিক আছে কাকা।
আচ্ছা ভাইস্তি, অনেক খুশি হইলাম। অর্থাৎ আমার সালেক সন্দেহ করে চল।
ধন্যবাদ ভাই, আজকে আপনি আমাকে বাঁচা দিয়েছেন। যদি সত্যি কথা কয়ে দিলেন নি তাহলে আব্বার মায়ের সব আমার পিঠে বললো না।
না ভাই, আপনি কথা তাই কই, আপনি হলেন আমার দোকানের রেগুলার কাস্টমার, মাসে 15,000 টাকা সিগারেট খান। আপনি কথা বলে তো আমার দোকানে একটা কাস্টমার হারা যাবে।
কি 15,000 টাকার সিগারেট খাইছি আমি? দেখেন তখন বাকি কয় টাকা।
আচ্ছা দেখাচ্ছি।
रुको जरा, सबर करो। शाबाश बेटा।
আপনার আগের মাসে 500 ছিল, আর এই মাসে 14,500, মোট 15,000 টাকা।
এ ভাই, এটি কোনো কথা কইলেন? আপনার দোকানে আমার এত টাকা বাকি থাকবে কে? আর আমি তো বিড়ি সিগারেটই খাই না, আপনার দোকানে প্রথম আসলাম।
কিরে তুই পোল্ট্রি মারিস কে? তোর বাপের হাত তোকে বাঁচালিম আর তুই ভাবে কথা করছু। তুই হলেন দিন 2-3 পেট করে সিগারেট খাস, দাঁড়া তোর বাপের কাছে বিচার দিচ্ছি।
হাজলামো করার জায়গা পান না? না, আমি তো বিড়ি সিগারেটই খাইনি, আর কিসের আমার 3 টাকা পাবেন?
কে রে গেদা, আবার কি হলো? দোকানদারের সাথে ঝগড়া করিস কে?
তো দেখেন আউল ফাউল কথা কয়।
কাকা, আপনার সাল রেগুলার 2-3 পেট করে সিগারেট খায়, আপনি স্যার আপনার সালে গেলেছিলেন না, আপনার সালে হাত দিয়ে না করলো, সেই জন্য আমি ইচ্ছে কইছি যে আপনার সাল বিড়ি সিগারেট খায় না।
দেখছো আব্বা, তোমার সামনে করলা যে আমি বিড়ি সিগারেট খাইনি, এখন আবার করছে কি যে আমার 15,000 টাকা বাকি।
কে রে বা ভাইস্তি, তুমি তো কইলে আমার সাল বিড়ি সিগারেট খায় না, এখন আর কিসের 15,000 টাকা বাকি হইলো?
হায় রে, আমার 15,000 টাকা চলে গেল। কাকা, আপনারা দুই বাবুতে কিন্তু আমার সাথে 2 নাম্বারই করতে চান, আপনার দুজন নামে কেস দিয়ে দেবো।
তুই কি কেস করবো রে? কেস তো করবো আমি। তুই আর ভালো সালের নামে সিগারেট বিড়ি খাওয়ার বদনাম দিচ্ছ, আবার 15,000 টাকা বাকি লেখছু। এই দে, এই ফোনে সব রেকর্ড করা আছে।
হায় রে, উপকারের প্রতিদান এটা হয়।